আজ হবে পোড়া টমেটো ভর্তা। রসুন টমেটো ভর্তা রেসিপি খুবই সহজ। টমেটো সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতের পাকা টমেটো ভর্তা একটু বেশি সুস্বাদু। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ হচ্ছে পাকা টমেটো ভর্তা। আজকের ভিডিওটা দেখার পর আমার মায়ের রান্নার পদ্ধতিটা যদি ভালো লাগে বা আমার ডেমনস্ট্রেশনটা যদি ভালো লাগে, তাহলে আমাদের নতুন রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকে রেসিপি। টমেটোর ভর্তা বানানোর জন্য 6টা বড় মাপের টমেটো নেওয়া হয়েছে। টমেটোগুলোকে আগে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য গোটা টমেটোগুলোকে দুই টুকরো করতে হবে। এখানে 6টা টমেটো দিয়ে করা হচ্ছে এবং তার জন্য প্রয়োজনীয় উপকরণ দেওয়া হচ্ছে। আপনারা যদি বেশি কম পরিমাণে টমেটো ব্যবহার করেন, তাহলে সেই অনুযায়ী বাকি উপকরণগুলোকেও কম বেশি পরিমাণে মেশাতে হবে। টমেটো ছাড়াও লাগবে 10-12 কোয়া রসুন, দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা স্বাদ মতো। রান্না শুরু করার আগে একে কুচিয়ে প্রস্তুত রাখতে হবে। ধনে পাতা কুচিয়েও পরিমাণ মতো দিতে হবে। পেঁয়াজ লাগবে একটা বড় মাপের, একেও কুচিয়ে প্রস্তুত রাখতে হবে। টমেটোগুলো সিদ্ধ বলা যেতে পারে বা হালকা করে পোড়ানো হবে এটাও বলা যেতে পারে। আঁচে কড়া বসিয়ে তার মধ্যে নিতে হবে সামান্য সর্ষের তেল। এমন পরিমাণে নিতে হবে যাতে সমস্ত কড়ার মেঝেতে ছড়িয়ে দিলে শুধু লেগে যায়, তেল যেন দাঁড়িয়ে না থাকে। এবার এর মধ্যে একে একে টমেটো টুকরোগুলোকে কড়াতে দিয়ে দিতে হবে আর রসুনের কোয়াগুলোকেও সবকটা একেবারে এখানেই দিয়ে দিতে হবে। টমেটোগুলো এমনভাবে দিতে হবে যাতে টমেটোর শাঁস অংশটা তেলে লেগে থাকে। 8-9 মিনিট মতো সময় ধরে একে চাপা দিয়ে সিদ্ধ হতে দিতে হবে। তবে মাঝে একবার মিনিট 5 পর ঢাকাটা খুলে টমেটো টুকরোগুলোকে উল্টে দিতে হবে। 5 মিনিট চাপা দেওয়া অবস্থায় থাকলে টমেটোর শাঁস অংশটা বেশ পোড়া পোড়া হয়ে আসবে। এটাই চাই। হালকা পোড়া গন্ধটা ভর্তা খাওয়ার সময় খুব ভালো লাগবে। টমেটোর টুকরোগুলো প্রথমে কড়াতে উল্টে দেওয়ার কারণ এটাই, যাতে সামান্য পোড়া পোড়া হয় শাঁস অংশটা। খোলা অংশটা পুড়িয়ে লাভ নেই। সিদ্ধ হয়ে যাওয়ার পরে খোলা অংশটা কিন্তু ছাড়িয়ে ফেলে দিতে হবে। টমেটোর টুকরোগুলো উল্টানোর পর আরও মিনিট 3 অপেক্ষা করতে হবে। আঁচ কিন্তু প্রথম 5 মিনিট হাই অবস্থায় থাকবে, যাতে সিদ্ধ হওয়ার পাশাপাশি হালকা পোড়া ভাবটাও আসতে পারে। আর শেষ 3 মিনিট কম আঁচ অবস্থায় থাকবে, যাতে টমেটোর ভিতরের দিকটাও ভালো করে সিদ্ধ হয়ে নরম হয়ে যায়। আঁচ বন্ধ করে দিয়ে চাইলে মিনিট 2 মতো চাপা দিয়ে রেখে দেওয়া যেতে পারে। এরপর হাত দিয়ে কাজ করার মতো ঠান্ডা হয়ে এলে টমেটোগুলোকে মাখতে হবে। তার জন্য একটা ছড়ানো থালাতে টমেটোগুলোকে তুলে নিয়ে কাজটা করতে হবে। তবে তার আগে টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে আলাদা করে ফেলে দিতে হবে। আর অবশ্যই রসুনগুলোকেও কিন্তু চটকে এই সময় মেখে নিতে হবে। টমেটোর মাথার বোঁটার দিকটা একটু শক্ত হয়, মাখার সময় যত্ন করে মেখে নিতে হবে যাতে একদম মিহি হয়ে যায়।
অল্প তেল না দিয়ে সিদ্ধ হতে দিলে টমেটোর ভেতর দিকটা সিদ্ধ হবে ঠিকই, কিন্তু 7-8 মিনিট চাপা দিয়ে রাখলে বাইরের দিকটা অনেক বেশি পুড়ে যাবে, আর সেই পোড়া গন্ধটা কিন্তু খাওয়ার পক্ষে উপযোগ্য হবে না। আবার অল্প জল দিয়েও সিদ্ধ করা যেতে পারে টমেটোকে, সেক্ষেত্রেও টমেটোর মধ্যে ভ্যাপসা গন্ধ আসবে একটা। তাই তেল দিয়ে সিদ্ধ করতে দিতে হবে এবং সামান্য তেল দিয়ে সিদ্ধ করতে দিতে হবে, যাতে কাবাবের মতো আধ সেকা আধ পোড়া গন্ধটা আসে। সিদ্ধ টমেটোটাকে ভালো করে চটকে মেখে নেওয়ার পরে একে কষতে হবে। এই ভর্তা প্রথম পাতে শুধু ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে, তাই একটু ঝাল ঝাল করা যেতে পারে। কষার সময় কাঁচা লঙ্কা কুচি দিয়ে কষতে হবে, আর শুকনো লঙ্কাটা আমাদের এক্ষেত্রে পরিবেশনার সময় ওপরে সাজিয়ে দেওয়া হয়েছে। মানে খাবার সময় যিনি বেশি ঝাল খান তিনি শুকনো লঙ্কাটাকে রগড়ে খেতে পারবেন, আবার যিনি কম ঝাল খান তিনি সরাসরি অ্যাভয়েড করে যেতে পারবেন। আপনারা চাইলে শুকনো লঙ্কাকে ফোড়নের মতো ভেজে নিয়ে বাকি রান্নাটা কষে নেওয়ার কাজটা করতে পারেন। সেক্ষেত্রে কাঁচা লঙ্কা কুচিটা একদম শেষে দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। মেখে নেওয়ার পরে কষার কাজটা শুরু করা যাক। আঁচে কড়া বসিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটা খুব গরম হয়ে ওঠার আগেই শুকনো লঙ্কাগুলো দিয়ে ভেজে নিতে হবে। মিনিট দেড়েক থেকে মিনিট দুয়েক সময় ভাজার পর যখন লঙ্কার ঝাঁঝটা বেরোতে শুরু করবে আর লঙ্কাটা কালচে হতে শুরু করবে তখন তুলে নিতে হবে। নেক্সট পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজ কড়াতে দেওয়ার পর তার সাথে সামান্য হাফ চা চামচ লবণ মিশিয়ে ভাজতে হবে। রান্নাতে এমনি লবণ মেশাতে হবে, এখন মিশিয়ে দিলে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে সহজে। চাইলে লবণটা টমেটো সিদ্ধ হতে দেওয়ার আগে তার গায়ে মাখিয়েও কিন্তু সিদ্ধ করতে দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে কষার সময় পরিমাণ বুঝে লবণ মেশাতে হবে। পেঁয়াজটা 2-3 মিনিট ভাজার পর যখন হালকা লালচে বাদামি রং ধরতে শুরু করবে তখন কাঁচা লঙ্কা কুচি আর যে ধনেপাতা কুচি করে রাখা ছিল তার অর্ধেকটা মেশাতে হবে। ধনেপাতা শেষে তো মেশাতে হবেই, কিন্তু এখন কিছুটা দিয়ে ভেজে নিলে এর সুন্দর গন্ধটা সমস্ত রান্নায় ভালোভাবে ছড়িয়ে যাবে। এই কষাটা সাদা তেল বা ভেজিটেবল অয়েল দিয়ে না করে সর্ষের তেল দিয়ে করলেই ভালো হবে। এবার মেশানোর পালা মিহি করে মেখে রাখা টমেটোটা। যেহেতু টমেটোটা আর সিদ্ধ করার চিন্তা নেই, টমেটোর ভিতর জলীয় অংশ থাকে, পাশাপাশি সিদ্ধ হয়ে নরম হবার পরে মাখলে বেশ পাতলা হয়ে যায়। তাই আঁচটা মাঝারি থেকে হাই অবস্থায় রেখে এবার কাজ হবে কষে কষে জলীয় অংশটাকে মেরে ফেলা। মোটামুটি 5-6 মিনিট মতো সময় ধরে কষলে দেখতে পাবেন জলীয় অংশটা অনেকটাই কমে এসেছে। যখন দেখবেন কড়া থেকে ছেড়ে আস্তে আস্তে দলা পেকে আসছে, তখন অবশিষ্ট ধনেপাতা কুচিটা দিয়ে আঁচ বন্ধ করে ভালো করে উপর নিচ মিশিয়ে দিতে হবে। শেষের দিকে কাঁচা ধনে পাতাটা মেশালে এই কাঁচা গন্ধটা খাওয়ার সময় পাওয়া যাবে, যেটা খুবই ভালো লাগে খেতে। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো এই পোড়া টমেটোর ভর্তা বা পাকা টমেটোর ভর্তা।